शुभस्वागतं शतस्वागतं सत्यं शिवम् अतिसुन्दरं सत्यं शिवम् अतिसुन्दरं निर्मल हृदयका।
বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটকের জন্ম শতবর্ষে এক মনোজ্ঞ অনুষ্ঠান উপহার দিলেন মানকর মঙ্গলম। পূর্ব বর্ধমানের মানকরের এই মানকর মঙ্গলমের অনুষ্ঠান সূচিতে ছিল সঙ্গীত, নৃত্য, আবৃত্তি ও কবিতা পাঠ। সঙ্গে অবশ্যই ছিল প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটককে নিয়ে আলোচনা এবং বক্তব্য। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এই সংস্থার চেয়ারম্যান ডক্টর আশিস কোনার। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মানকর কলেজের অধ্যক্ষ doctor Sukanta Bhattacharya, Mankar college governing বডির চেয়ারম্যান অলোক ঘোষ, মানকর মঙ্গলমের এক্সিকিউটিভ কমিটির ভাইস চেয়ারম্যান শিবানন্দ পাল প্রমুখ।
সেই সঙ্গে ছিলেন শিক্ষিকা, লেখিকা ও গবেষিকা লিপিকা ঘোষ এবং বিশিষ্ট সাংবাদিক ও চিত্র পরিচালক ডক্টর ঋতব্রত ভট্টাচার্য। মানকর মঙ্গলমের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করেন সম্পাদক মলয় কুমার শুক্ল, ডক্টর প্রবীর কুমার পাল এবং ডক্টর অরিজিৎ ভট্টাচার্য প্রমুখ।
পাঁঠার আর শূন্য খাঁখা তোমারই। সন্ন্যাসী যা ছিল, যখন ছিল, তীব্র হয়েছিল, তা পাথরে রূপ ও হৃদয়ে রক্ত স্বেচ্ছাচার।
খুব সহজে বামপন্থায় আশ্রয় নেওয়া এবং বামপন্থী রাজনৈতিক যে দলগুলো, সেই দলগুলোর সঙ্গে নৈকট্য বোধ করা। এবং আপনারা অনেকেই জানেন যে যে সময় শরণার্থী এদেশে আসছে 1947, তখন কিন্তু সিপিআই বা এ ধরনের যে বামপন্থী দলগুলি ছিল তারা কিন্তু এই শরণার্থীদের আশ্রয় দিয়েছিল। তারা শিয়ালদা স্টেশনে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে থেকে তাদেরকে এক একটা কলোনি স্থাপন করা, ট্রেনের পাশে, রেল লাইনের পাশে কলোনি স্থাপন করে তাদেরকে বসিয়ে দেওয়া, এই কাজগুলো কিন্তু আমাদের যারা রাজনৈতিক দলের সদস্যরা, কর্মীরা ছিলেন তারা করেছেন। এইটাকে খানিকটা আকর্ষণ, খানিকটা প্রভাব ঋত্বিক ঘটকের ওপর পড়েছে। বামপন্থী যে আন্দোলন, সেই আন্দোলনের প্রভাব কিন্তু আমরা তাকে সারা জীবনে দেখতে পাই।
মেঘে ঢাকা তারার মতো তোমার চরিত্রেরা বেঁচে থাকে অন্ধকারের ভেতর আলো হয়ে। নারীর চোখে তুমি দেখালে সভ্যতার ক্ষতচিহ্ন।
शुभ स्वागतं शतस्वागतं सत्यं शिवम् अति सुन्दरं।
গেছে। না না, এগিয়ে গেছে বললো, কিছুক্ষণ আগেই চলে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
শতস্বাগतं শুভস্বাগतं শতস্বাগतं সত্যं শিবम् অতি সুন্দরম।
এবং আমি যে বিষয়টা বেছে নিয়েছি সেটা তো কঠিন, এ বিষয়ে সন্দেহ নেই। এই বিষয়টা আমি বা কতদূর বলতে পারবো আমি নিজেই জানি না। তার কারণ আমার আজকে বলার বিষয়ের মধ্যে এমন কিছু প্রসঙ্গ আসবে, যুক্তি, তর্ক, দ্বন্দ্ব, দর্শন। যুক্তি কাকে বলবো, কোনটা যুক্তি আর কোনটা যুক্তি নয়।
একটা সময় ছিল তো পৃথিবী নাকি পৃথিবীর চারিপাশে সূর্য ঘুরছে, তারও যুক্তি ছিল। আবার দেখতে পাবেন পরবর্তীকালে আমরা কোপার্নিকাস থেকে গ্যালিলিও থেকে শুরু করে একের পর এক সভ্যতা দ্রষ্টা, তারা আবার যুক্তি দিয়েই প্রমাণ করে দিয়েছিল উল্টোটা। সুতরাং যুক্তি কিন্তু কখনো কখনো অবস্থার পরিপ্রেক্ষিতে যুক্তির পরিবর্তন হয়। আমার কাছে যেটা যুক্তিযুক্ত মনে হচ্ছে আপনার কাছে নাও মনে হতে পারে, কিন্তু মুশকিল হচ্ছে মানব সভ্যতায় আমার যেটা যুক্তি মনে হচ্ছে সেই যুক্তিটাই অকাট্য, আর বাদবাকি যুক্তিগুলো যুক্তি নয়, এমন প্রবণতা রয়েছে।
তার চলচ্চিত্র বা কাহিনী চিত্রের মধ্য দিয়ে তিনি ৮টি কাহিনী চিত্র পরিচালনা করেছিলেন। সেই কাহিনী চিত্রগুলো তার বক্তব্য এবং তার যে ভাব প্রকাশ, যদিও ঋত্বিক কুমার ঘটক সাংস্কৃতিক বিভিন্ন ধারার সাথে যুক্ত ছিলেন একেবারে ছোট থেকে, জন্মলগ্ন থেকে।
শতস্বাগতম শুভ স্বাগতম শতস্বাগতম।
মানকর মঙ্গলম প্রতি বছর বিভিন্ন বরেণ্য ব্যক্তিত্বকে উৎসর্গ করে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কর্মসূচিগুলিকে। এবছর ঋত্বিক ঘটকের জন্ম শতবর্ষ ছিল। ঋত্বিক ঘটককে উৎসর্গ করা ছিল এবছরের যা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কর্মসূচি, তারই অঙ্গ হিসেবে আজ 13ই ডিসেম্বর মানকর ত্রিনয়নী লজে হলো আন্তর্জাতিক মানের একটি সেমিনার। যে আমাদের উদ্দেশ্য এই যে ঋত্বিক ঘটকের মতো একজন বড় মাপের চলচ্চিত্রকার যে ধরনের যোগ্য সম্মান এবং প্রচার জরুরি ছিল সমাজের মধ্যে, সেই প্রচার তিনি পাননি। আমরা চেয়েছি সাধারণ মানুষের মধ্যে ঋত্বিক ঘটককে তুলে ধরতে এবং সেই জন্য আমরা বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের মানুষকে প্রতিনিধি হিসাবে আজকে সেমিনারে এনেছিলাম। তারা সমৃদ্ধ হলেন এবং সমাজের মধ্যে আমরা বার্তা দিলাম যে ঋত্বিক একজন বড় মাপের সমাজবদ্ধ যে কাজ, সেই কাজের তিনি একজন অগ্রপথিক। ঋত্বিক তার কাজের মধ্যে বেঁচে থাকুন, তার যে সমস্ত চলচ্চিত্রগুলি আছে সেই চলচ্চিত্রগুলি যোগ্য প্রচার।